বন্ধুরা, আপনারা ঘরে খুব সহজেই এই ধরনের কম্পোস্ট সার বানাতে পারবেন। এই কম্পোস্ট সারটি তৈরি করতে আমার 3 থেকে 4 মাস টাইম লেগেছে। এখন পুরোপুরিভাবে এই সারটি আমার রেডি হয়ে গেছে। সবজির খোসা আর বাগানের কিছু বর্জ্য পদার্থ দিয়ে এই সারটি আমি তৈরি করেছি। এই ধরনের সার আপনারা খুব সহজেই ঘরে বানাতে পারবেন। এটা পুরোপুরিভাবে অর্গানিক হবে। আর এই সারটি আমার এখন রেডি। এরপর এই সারটি রোদে শুকিয়ে নেটের সাহায্যে খুব ভালোভাবে চেলে নিলেই সারটি আমার রেডি হয়ে যাবে। আর যে কোনো ধরনেরই গাছে এই সারটি দেওয়া যায়। পুরোপুরিভাবে অর্গানিক এবং আপনারা ঘরে খুব সহজেই বানাতে পারবেন। তো চলুন দেখে নিন কিভাবে আপনারা এই সারটি ঘরে বানাবেন। তো বন্ধুরা, এই সারটি আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এই সারের মধ্যে কোনো রকমের কেমিক্যাল নেই। এই অর্গানিক সার আপনারা যদি গাছের মধ্যে দেন, গাছের গ্রোথ যেমন ভালো হবে তেমন গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। ফল গাছ এবং সবজি গাছে এই সার আপনারা দিতে পারেন। এর আগেও অনেক ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ঘরে আমি সবজির খোসা দিয়ে যেই সার বানাই সেই সার আমি গাছের মধ্যে দিয়ে থাকি। এর আগে অনেক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে সবজির খোসা দিয়ে লিকুইড সার আপনারা কিভাবে বানাবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ধরনের কম্পোস্ট সার আপনারা বাড়িতে কিভাবে বানাবেন। আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে এই সার বানানো দেখাবো। তো সবার প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই এই সার বানানোর জন্য আমি কি কি উপকরণ ব্যবহার করছি। কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার বানানোর জন্য সবার প্রথমেই আমি সবজির খোসা নিয়েছি। একটা পাত্রের মধ্যে 2 থেকে 3 দিন আমি সবজির খোসাগুলো জমিয়ে রেখে সেই সবজির খোসাগুলি এখন আমি ব্যবহার করব। তার সাথে আমার বাগানে শুকনো পাতা যেগুলি পড়ে থাকে, শুকনো ডালপালা পাতা, সেই পাতাগুলিও আমি একটা জায়গার মধ্যে জড়ো করে রেখেছি। আর সেই পাতাও আমি এখন এই সার বানাতে ব্যবহার করব। আর তার সাথে মাটি। তো এই তিনটে উপকরণ আপনাকে নিতে হবে। সাধারণত এই সার আমি বস্তার মধ্যে বানিয়ে থাকি। আপনারা যে কোনো ধরনের প্লাস্টিকের বস্তা, তার মধ্যে এই সার বানাতে পারেন। এছাড়া আপনার কাছে যদি মাটির কোনো বড় পাত্র থাকে, সেই পাত্রের মধ্যেও আপনারা কিন্তু এই সার বানাতে পারবেন। আমি এই সার সাধারণত বস্তার মধ্যে বানাই, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমি এই টবের মধ্যে এই সারটি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো সারটি বানানোর জন্য সবার প্রথমেই টবের নিচেতে খুব ভালোভাবে মাটি দিয়ে দেব। মাটি দিয়ে দেওয়ার পর বাগানে যেই শুকনো পাতাগুলি আমি জড়ো করে রেখেছিলাম সেই শুকনো পাতা আমি দিয়ে দেব। তার উপরে আমি সবজির খোসা দিয়ে দেব। সবজির খোসা দেওয়ার পর আবার উপর থেকে আমি কিছুটা পরিমাণ মাটি দিয়ে দেব। তারপর আবার কিছুটা পরিমাণ শুকনো পাতা দিয়ে দেব। পাতা দিয়ে দেওয়ার পর তারপর আবার আমি কিছুটা পরিমাণ মাটি দিয়ে দেব।
তারপর আবার সবজির খোসা দেব, তারপর আবার মাটি। এই ধরনের এক একটা লেয়ার আপনাকে তৈরি করতে হবে। এটা যেহেতু ছোট টব, সেই কারণে খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল। আমি যখন বস্তার মধ্যে তৈরি করি, ঠিক এই পদ্ধতিতেই আমি তৈরি করি। এই পদ্ধতিতে আপনারাও কিন্তু খুব সহজেই এই সার ঘরে বানাতে পারবেন। এই সারের মধ্যে কোনো রকমের দুর্গন্ধ আসে না। পটটি ভর্তি হয়ে গেলে ওপর থেকে আপনারা একটু বেশি পরিমাণ মাটি দিয়ে দেবেন, তার উপরে কিছু শুকনো পাতা দিয়ে দেবেন। এখন যেহেতু গরমকাল, আপনাকে মাঝে মাঝেই কিন্তু ওপর থেকে অল্প অল্প জল দিতে হতে পারে। শীতের টাইমে এই সবজির খোসাগুলি ডিকম্পোজ হতে টাইম লাগে, কিন্তু গরমের টাইমে খুব তাড়াতাড়ি সবজির খোসা ডিকম্পোজ হয়ে যায় এবং সেগুলি সারে পরিণত হয়। এই মাটির পটটিকে আমি এইভাবেই হালকা উপরে কিছু ঢাকা দিয়ে রেখে দেবো। এমনভাবে ঢাকা দিতে হবে যাতে অক্সিজেন চলাচল খুব ভালোভাবে করতে পারে, তাহলে সবজির খোসাগুলি খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হবে। মাঝে মাঝে আপনারা ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে দেবেন। 1 থেকে 1.5 মাস পর দেখুন, এই সারটি এখনও কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়নি। এই সারটিকে এইভাবেই আমি এখনও 2 মাস রেখে দেবো। এমন কিছু সবজির খোসা এবং ফলের খোসা আছে যেগুলো ডিকম্পোজ হতে অনেক টাইম লাগে। এই সারটিকে আপনারা যতদিন রেখে দেবেন, মোটামুটি 3 থেকে 3.5 মাস বা 4 মাস রেখে দিলে এই সারটি কিন্তু খুব ভালোভাবে ডিকম্পোজ হয়ে যাবে এবং সারটি রেডি হয়ে যাবে। তো আমি এখনও এই সারটিকে 2 মাস মতো এইভাবেই রেখে দেবো। আর মাঝে মাঝে ওপর থেকে অল্প অল্প জল দিচ্ছি আমি, যাতে ময়েশ্চার ভাব থাকে এবং অতিরিক্ত জল দেওয়া যাবে না। চেক করেই আপনাকে অল্প অল্প জল দিতে হবে। এইভাবে আপনারা বাড়িতে এই কম্পোস্ট সার খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। এই সার তৈরি করতে কোনো রকমের দুর্গন্ধ লাগবে না, কোনো রকমের খরচ করতে হবে না। আপনারা সম্পূর্ণ বিনা খরচে অর্গানিকভাবে এই সার ঘরে খুব সহজেই বানাতে পারবেন। এবং এই সার আপনারা গাছের মধ্যে 1 থেকে 2 মুঠো দিলেই কিন্তু খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।